আগরতলা পুর নিগম এলাকায় রাস্তাঘাট সহ বিভিন্ন ধরনের দুর্নীতির বিরুদ্ধে সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। আজ নিগমের সামনে এই সমস্ত অভিযোগ তুলে বিক্ষোভে সামিল হয়েছেন নেতৃত্বরা। তাদের অভিযোগ, রাজ্যবাসী সঠিকভাবে পানীয় জল পাচ্ছে না, রাজ্যের বিভিন্ন রাস্তার বেহাল দশা, তাছাড়া বিভিন্ন অলিতে গলিতে ড্রেনের কাজ সম্পূর্ণ করা হয়নি, কিন্তু জনগণের সমস্যার সমাধান না করে বিভিন্ন ট্যাক্স লাগু করা হয়েছে। এরই প্রতিবাদে সোচ্চার হয়েছে তৃণমূল কংগ্রেস।
আজকে আমাদের রাজ্যে যে ত্রিবল ইঞ্জিনের যে পৌর নিগম, সেই পৌর নিগম আজকে আগরতলা শহরের আপনারা প্রত্যেকটি রাস্তাঘাটের অবস্থা দেখুন, বেহাল অবস্থা। পানীয় জল ঠিকভাবে রাজ্যের জনগণ পানীয় জল, সুষ্ঠু পানীয় জল পাচ্ছে না এবং প্রত্যেকটি জায়গাতে অলিতে গলিতে প্রত্যেকটি জায়গাতে ড্রেনের অবস্থা খুব বেহাল অবস্থা। কিন্তু ত্রিবল ইঞ্জিনের পৌর নিগম রাতে ঘুমাচ্ছে এবং দিনেও ঘুমাচ্ছে। পৌর নিগমে প্রতিনিয়ত জলের ট্যাক্স বলুন, বিভিন্ন বাড়ির ট্যাক্স বলুন, সব ট্যাক্স বাড়াচ্ছে, কিন্তু এই রাজ্যের জনগণের জন্য কোনো রকমের সুবিধা তারা দিতে পারছে না।